ভালোবাসি। কিসের কারণে, কোন ভিত্তিতে এই জামিয়া প্রতিষ্ঠিত করা হয়েছে আমরা তা সকলেই মোটামুটি খবর রাখি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করলে দেখা যায় কিছু ব্যক্তি রয়েছেন, কেউ বা বলছেন জামিয়া রহমানিয়ায় পীর বিরোধী শিক্ষা দেওয়া হয়, কেউ আবার বলছেন জামিয়া হলো ওয়াহাবিদের মাদ্রাসা। আমি তাদেরকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, জামিয়া রহমানিয়ায় কোনো পীর বিরোধী শিক্ষা দেওয়া হয় না। জামিয়া রহমানিয়ায় কোনো পীর বিরোধী শিক্ষা দেওয়া হয় না। যারা পীরের নামে পকট পূজারি করছে, যারা পীরের নামে পকট পূজারি করছে, তাদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্যই জামিয়ার সেনাবাহিনীর দল যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আমাদের রাহাবার যদি আমাদেরকে হুকুম দেন, আদেশ করেন, আমাদের জামিয়ার যে সংগঠন রয়েছেন, স্টুডেন্ট ফেডারেশন যে সংগঠনটি রয়েছেন, এদের যথেষ্ট হয়ে যাবে। মুফতি সাহেবের প্রয়োজন হবে না, মুফতি আব্দুল মাতিন সাহেবের প্রয়োজন হবে না, মুফতি রজব আলী সাহেবের প্রয়োজন হবে না। জামিয়ার যে সেনাবাহিনী রয়েছে তাদের জন্যই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তুমি কোন স্বার্থে, কোন লালসায়, কোন আশায় তুমি এই অপপ্রচারটা চালিয়ে যাচ্ছ? আবার কেউ বা বলছে খ্রিস্টানদের নাকি এজেন্ট হয়েছেন। আরে বোকা, তোরে যদি জামিয়ায় এনে যদি সানি ক্লাসের ছেলেদের সামনে যদি বসিয়ে দেওয়া হয়, তোর বুলি আবড়ানোর ক্ষমতা থাকবে না। ওপেন ক্যামেরায় বললাম, জামিয়া রহমানিয়া এসে যদি সানি ক্লাসের ছেলেদের সম্মুখে বসে যদি এক পাতা পড়িয়ে দেখিয়ে দিতে পারো, তাহলে আমার পক্ষ থেকে তোমাকে 50,000 টাকা উপহার দেব। তোমার ক্ষমতা হবে না। তুমি বড় বড় বার্নিং মারো, স্টেজে উঠে বড় বড় ডায়লগ মারো, কোরআন হাদিস নাই, কোরআন নাই, হাদিস নাই, কিছুই তো নয়। অন্তত কোরআন হাদিসটা দিয়ে একটু আলোচনা করো, কোরআন হাদিস দিয়ে মানুষকে হেদায়েতের পথটা দেখিয়ে দাও, কোরআন হাদিস দ্বারা মানুষকে জান্নাতের পথটা পরিষ্কার করে দাও। তোমার কথার দ্বারাই তো মানুষ গোমরাহি হয়ে যায়, তোমার কথার দ্বারাই তো মানুষ বিভ্রান্তর মধ্যে পড়ে যায়। তোমার কোনো কিছু কাজে আসবে না, কোনো কিছুই। আল্লাহ তার কোরআন স্পষ্ট দলিল দিয়ে বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ওরে বান্দা মনে রাখো, আমি মহান আল্লাহ জানিয়ে দিলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ওরে বান্দা মনে রাখো, পৃথিবীর জমিনে তোমার অনেক ধন দৌলত থাকতে পারে, পৃথিবীর জমিনে তোমার জনবল থাকতে পারে, পৃথিবীর জমিনে তোমার অনেক বিল্ডিং বালাখানা থাকতে পারে। বান্দা, ও বান্দা মনে রাখো, আমি মহান আল্লাহ জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে অনেক পাওয়ার তোমার থাকতে পারে বটে বলা। ও বান্দা মনে রাখো, ও জিনিস কোনোটাই আমার কাছে কাজে আসবে না, কোনোটাই আমার কাছে কাজে আসবে না। আবার আয়াত নাযিল করে আল্লাহ বললেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ও বান্দা মনে রাখো, আমি মহান আল্লাহ জানিয়ে দিলাম, কিয়ামতের দিনে একটাই জিনিস আমার কাছে গ্রহণযোগ্য হবে, একটাই জিনিস আমার কাছে প্রাধান্য পাবে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ওরে বান্দা, তুমি যদি আমার কাছে নীরব সচ্ছল পরিষ্কার অন্তর নিয়ে যদি তুমি আমার কাছে আসতে পারো, ওটাই আমার কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। একটু চিল্লে হবে না, কোনো কিছুই কাজে আসবে না। তোমার পৃথিবীর জমিনে পাওয়ারশীল ব্যক্তি তুমি, তোমার অনেক পাওয়ার আছে, অনেক জনবল আছে, অনেক ধনবল আছে, কোনোটাই আমার কাছে গ্রহণযোগ্য হবে না। সব কিছু বিফলে চলে যাবে, একটাই গ্রহণযোগ্য হবে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বান্দা, যদি আমার কাছে তুমি নীরব সচ্ছল পরিষ্কার পরিচ্ছন্ন অন্তরটা নিয়ে যদি আমার কাছে আসতে পারো, ওটাই আমার কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? ও ভাইরা আমারও একটু গভীরভাবে বুঝুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ওগো আমার সাহাবীরা মনে রাখো, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা জুসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, ওগো আমার সাহাবীরা মনে রাখো, আল্লাহ কিন্তু তোমাদের আকৃতি দেখবেন না, আল্লাহ কিন্তু তোমাদের চেহারা দেখবেন না, আল্লাহ কিন্তু তোমাদের সৌন্দর্য দেখবেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। ওগো আমার সাহাবীরা মনে রাখো, আল্লাহ কিয়ামতের দিনে তোমার অন্তরটাকে পরিলক্ষিত করবেন, তোমার অন্তরটাকে আল্লাহ পরিলক্ষিত করবেন। তোমার অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন না, তোমার অন্তরটা গুনাহে জর্জরিত হয়ে রয়েছে। ও বান্দা, ও সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তুমি যদি নীরব সচ্ছল পরিষ্কার অন্তর নিয়ে যদি আল্লাহর কাছে তুমি যেতে পারো, ওটাই আল্লাহর কাছে প্রাধান্য হিসাবে গণ্য হয়ে যাবে। আল্লাহর কাছে এই পরিষ্কার পরিচ্ছন্ন অন্তরটা আল্লাহর কাছে প্রাধান্য পাবে। আমরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর যদি না নিয়ে যেতে পারি, আমাদের কোনো কর্ম কোনো কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। হও না তুমি সৈয়দ বংশের, হও না তুমি সিদ্দিক বংশের, হও না তুমি কুরাইশ বংশের, যাই হও না কেন আল্লাহর কাছে কোনোটাই গ্রহণযোগ্য হবে না। কিয়ামতের দিনে কিন্তু আল্লাহ সিদ্দিক বংশকে দেখবেন না, কিয়ামতের দিনে আল্লাহ কিন্তু কুরাইশ বংশকে দেখবেন না, কিয়ামতের দিনে আল্লাহ দেখবেন না যে কে গাজী বংশের কে সৈয়দ বংশের, এটা আল্লাহ দেখবেন না। আল্লাহ কেবলমাত্র দেখবেন বান্দার পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর আছে কিনা। কিন্তু আজ বর্তমান পরিস্থিতিতে লক্ষ্য করলে দেখা যায় আমরা আমাদের জবান দ্বারাই আমাদের জবানটাকে কলুষিত করে আমাদের জবান দ্বারাই এমন বাক্য আমরা ব্যবহার করতে চলেছি, এমন কথা আমাদের জবান দ্বারাই বেরিয়ে যায় যে জবানের কারণেই আমাদের জাহান্নামে হয়তো যেতে হতে পারে। আমরা চিন্তা করি না, আমরা ভাবি না যে আমরা আমাদের জবান দিয়ে কোন কথাগুলো বাহির করছি, এটা আমরা ভাবি না। আমাদের না জানা বিষয়গুলো, আমরা যেগুলো জানি না সেগুলো তো জিজ্ঞাসা করার প্রয়োজন আছে। আল্লাহ তাই তো কোরআনে বললেন, ফাসআলু আহলা যিকরি, ফাসআলু আহলা যিকরি, ওগো বান্দা মনে রাখো, ও বান্দা মনে রাখো, ফাসআলু আহলা যিকরি, তোমরা আহলে যিকর যারা রয়েছে, তোমাদের মধ্যে আহলে যিকর যারা রয়েছে তাদের কাছেই তোমরা জিজ্ঞাসা করো। আবার জনবান্দা আল্লাহকে প্রশ্ন করে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা কোন বিষয়গুলো জিজ্ঞাসা করব? আল্লাহ আবার বান্দাকে ঘুরিয়ে বললেন, ইন কুনতুম লা তা'লামুন, ওরে বান্দা তোমার না জানা বিষয়গুলি যা রয়েছে, তোমার লা মালুম বিষয়গুলি যা রয়েছে, সেগুলো তোমাদের মধ্য থেকে যারা আহলে যিকর রয়েছে তাদের কাছেই তোমরা জিজ্ঞাসা করো। তোমাদের মধ্য থেকে যারা আহলে জিকির রয়েছে, যারা জাননেওয়ালা ব্যক্তি রয়েছে, যারা পাণ্ডিত্য অর্জন করেছে, যারা কোরআন ও হাদিসের পাণ্ডিত্য অর্জন করেছে, তাদের কাছেই তোমরা জিজ্ঞাসা করো। তোমাদের না জানা বিষয়গুলো, লা মালুম বিষয়গুলি যা রয়েছে ওগুলো তোমাদের তোমাদের আহলে জিকির যারা, জাননেওয়ালা ব্যক্তি যারা রয়েছে, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করনেওয়ালা ব্যক্তি যারা রয়েছে, কোরআন হাদিসকে নিয়ে যারা গবেষণা করে, কোরআন হাদিসের অগাধ পাণ্ডিত্য যারা অর্জন করেছে, তাদের কাছেই তোমাদের না জানা বিষয়গুলি, শরিয়াতের মসলাগুলি, শরিয়াতের খুঁটিনাটি বিষয়গুলি তাদের কাছেই তোমরা জিজ্ঞাসা করো।
তোমাদের যারা রয়েছে, কোরআন হাদিসের জ্ঞান যারা রয়েছে, গবেষণা করে যারা করেছে তাদের কাছেই বিষয় শরিয়াতের মসলাগুলো, শরিয়াতের গুলি জিজ্ঞাসা করো।
সেই জন্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা কোন পথ ধরলে, কোন রাস্তা ধরলে আমরা আমাদের জীবনটাকে জান্নাতগামী নিয়ে যেতে পারবো, কোন রাস্তা ধরলে আমরা আমাদের জান্নাতে যাওয়ার পথটাকে সহজ হয়ে যাবে, সেই রাস্তা আমাদেরকে ধারণ করতে হবে, সেই আকাবিরকে আমাদেরকে ধারণ করতে হবে, সেই জান্নেওয়ালা ব্যক্তির পথকে ধারণ করে আমাদের চলতে হবে, সেই জান্নেওয়ালার ব্যক্তির পিছন ধরে আমাদেরকে চলতে হবে।
সেই জন্যই রাখতে হবে, ধরলে আমরা আমাদের জীবনটাকে যেতে পারবো, ধরলে যাওয়া সহজ হয়ে যাবে। করতে হবে, করতে হবে, চলতে হবে, চলতে হবে।
তাহলে কোরআন হাদিসের অনুযায়ী যদি আমাদের জীবনটাকে আমরা পরিচালিত করতে পারি, তাহলে বাবু আমরা আমাদের জীবনটাকে জান্নাতে যাওয়ার জন্যই আমরা আমাদের জীবনটাকে সহজ করে নিতে পারবো ইনশাআল্লাহ।
তাহলে যদি জীবনটাকে করতে তাহলে বাবু জন্যই ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এতে করলাম।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলেন হযরত মাওলানা।